নমস্কার সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলে আমার বড় ব্লগে যে আমি মিষ্টি মাকে কীভাবে বানিয়েছিলাম, আর তারপরে কিন্তু মায়ের চক্ষুদানও করা হয়ে গিয়েছিল। সেটার কিন্তু আর ব্লগ দিতে আমি পারিনি, কারণ সময়ের অনেকটাই সময় ছিল না আমার হাতে ভিডিও করার। ওর জন্য যতটা পেরেছি আমি একটা শর্ট ভিডিওতে সেই ভিডিওটা পোস্ট করেছি। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো মিষ্টি মাকে কীভাবে আমি আর আমার বৌদি ভাই শাড়ি পরালাম। তো চলো শুরু করা যাক। প্রথমে কিন্তু মাকে আমরা সায়া, ব্লাউজ এইসব কিন্তু পরিয়ে নিয়েছিলাম। আর মায়ের জন্য দেখতে পারছো আমি এই বেনারসিটাই কিনে নিয়ে এসেছিলাম। কত সুন্দর না বেনারসিটা, কেমন লাগছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। তাই মায়ের জন্য এই বেনারসিটা আমি আর আমার বৌদি ভাই মিলে গিয়েছিলাম, সেখান থেকে কিনে নিয়েছিলাম। অনেকটাই সুন্দর বেনারসিটা, তাই না? দেখো মাকে কিন্তু একেবারেই সুন্দর করে সাজাতে হবে, কারণ বছরে একবারই মাকে আমরা সুন্দর করে শাড়ি পরাই, তাই না? আর নতুন রূপে মিষ্টি মাকে কেমন লাগছে অবশ্যই সেটা তোমরা কমেন্ট করে জানিও। সবই মিষ্টি মায়ের ইচ্ছা, মিষ্টি মা না চাইলে কখনোই কিন্তু আমি মিষ্টি মাকে বানাতে পারতাম না, তাই না? তাই মাকে নিজের হাতে বানিয়ে মাকে নিজের মতন করে সাজাবো আবারও। এই বছর ধরে আমি বড় রূপে মিষ্টি মাকে দুবার বানাচ্ছি, কারণ এর আগে আমি ছোট ছোট মিষ্টি, ছোট রূপে মিষ্টি মাকে বানিয়ে পুজো করেছি। দেখো মা কিন্তু নিজেই শাড়ি পরতে, আমরা ভাবছিলাম যে কীভাবে শাড়ি পরাবো, কিন্তু মা আমাদেরকে ঠিক দেখিয়ে দিল যে এইরকম এরকমভাবে শাড়ি পরালে মাকে কিন্তু ভালো লাগবে। তাই আমি আর আমার বৌদি ভাই মিলে দুজনে মিলেই একসাথেই কিন্তু শাড়িটা পরাচ্ছিলাম। আমার তো মন প্রাণ একেবারে জুড়িয়ে যাচ্ছিলো যে মাকে সুন্দর করে শাড়ি পরিয়ে তারপর মাকে গয়না পরিয়ে সাজাবো। খুব খুব এক্সাইটেড ছিলাম। এর পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো মায়ের পুজোটা, সেটাও কিন্তু আসবে, কারণ মায়ের পুজো হয়ে গেছে। ভিডিওটা আস্তে আস্তেই দিচ্ছি। এরপরে মায়ের কুচিগুলো আস্তে আস্তে ঠিক করে দেব। দেখো মায়ের কুচিগুলো একেবারে সুন্দর করে সেট করে মাকে কিন্তু একদম শাড়ি পরিয়ে তৈরি করে দিলাম। এরপরেই কিন্তু মাকে গয়না পরিয়ে, চূড়া পরিয়ে, সব কিছু পরিয়ে রেডি করে দেবো। যেহেতু কালকে ছিল পুজো, ওর জন্যই তার আগের দিন মাকে শাড়ি, গয়না সব কিছু পরিয়ে কিন্তু রেডি করতে হবে। দেখো ফাইনালি কিন্তু মায়ের শাড়ি পরানো কমপ্লিট। আর মায়ের শাড়িটা পরানো কেমন হয়েছে তোমরা সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপরে কিন্তু আমাদের শাড়ি টাড়ি পরানো কমপ্লিট হয়ে গেল। তারপরে একটু শেষ ফিনিশিংয়ে আমরা কুচিগুলো একটু ঠিক করে দিচ্ছিলাম, তাই না? মাকে দেখো কত সুন্দর অপূর্ব লাগছে শাড়ি পরে, তাই না? মায়ের শাঁখা পলাটা তোমাদের সবার পছন্দ হয়েছে, তাই না? অনেকেই কমেন্ট করে বলছিল শাঁখা পলাটা কোথা থেকে নিয়েছি। শাঁখা পলাটা নিয়েছিলাম আমাদের এখান থেকেই, বনগাঁ থেকেই। তোমরা চাইলে বনগাঁ বড় বাজারে গিয়েই মিও মোড়ের পাশে একটা শাখার দোকান আছে, সেখান থেকে কিন্তু নিতে পারো। এই দেখো মাকে কতটা সুন্দর লাগছে, তাই না? তারপরে মাকে পরিয়ে দিয়েছিলাম চুল। চুলটা পরিয়ে দেখো একদম ঘন কেশি। কথায় বলে না বসন পরো মা, কথায় আছে যে তুমি পাগল পতি পাগল, একটা গান আছে না বসন পরমা, যেটা কুমার শানু গেয়েছে, ওই গানটারই কিছু মানে আমি বলছি যে তুমি পাগল পতি পাগল প্রসাদ, অনেক মানে গানটা আমি যেহেতু অনেকটা ভুলে মানে মাঝখানের দিকটা একটু গুলিয়ে যাচ্ছে, ওই গানটাই বলে যে মা উলঙ্গ কেমনই, উলঙ্গ মানে যে ছেলের সামনে মা তুই উলঙ্গ থাকিস না, তুই মা শাড়ি পর, ওর জন্যই কথাটা বলেছে মা বসন পরো মা, বসন পরো মা। আর এইদিকে দেখো মাকে সুন্দর করে চূড় পরিয়ে দিলাম। চূড়টা পরানোর পরেই মাকে কিন্তু চার হাতে চারটে চুড়ি পরিয়ে দিয়েছিলাম। মাকে আমরা যেদিনকে বিদায় দিয়েছিলাম অনেকটাই খারাপ লাগছিল, কিন্তু আজকে আমার মনটা আবারও জুড়ে গেল যে মাকে বিদায় দেওয়ার সময় সব কিছু খুলে নিচ্ছিলাম, তো আবারও যে মাকে যে সারাতে পারবো এটা আমার সৌভাগ্য। এরপরে দেখো মাকে কিন্তু সুন্দর করে যেই মুন্ডমালা, বুক পাটা এই সব কিন্তু আস্তে আস্তে আমরা সবাই মিলে পরিয়ে দিচ্ছিলাম। এগুলো পরিয়ে দেওয়ার পরেই কিন্তু মাকে একদমই তৈরি হয়ে যাবে, তাই না? নতুন রূপে মিষ্টি মাকে কতটা সুন্দর লাগছে। তারপরে মায়ের টায়রা টিকলি, মায়ের কানের এগুলোও আমরা একে একে পরাবো। দেখতে পাচ্ছ মাকে টায়রা টিকলি, এই কানেরগুলো পরিয়ে দেওয়া। এগুলো কি কি কানের বলে, এগুলোকে যেহেতু পাশা কানের বলে না কি বেশ একটা বলে, আমি যেহেতু জানি না অতটা নাম, তো এই কানেরগুলো মাকে পরিয়ে দিচ্ছিলাম। মাকে একদম মানে গয়না পরানোর পরে একদম অপূর্ব লাগছিল, মানে এই রূপ থেকে মাকে মুখ সরানো যাচ্ছিল না যে মা যতই কালো হোক না কেন সে কিন্তু জগতের আলো, তাই না? তাই তো বলি কালো রূপে দ্বিগুণ মরি, দেবী পদ্ম পড়ে আলো রে শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো, তাই না? তাই মাকে সুন্দর করে সাজিয়ে নিলাম পুজোর জন্য। মাকে যে নিজের হাতে বানিয়ে সাজাতে পারবো এটা আমার চরম সৌভাগ্য, যে আমি মায়ের সেবা করতে পারি, মাকে বানাতে পারি, এটাই আমার হাত দিয়েছে মা। জানি না কেন আমার হাতে কী আছে যে আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমি বড় হয়ে মায়াকে বানাবো নিজের হাতে, মাকে বানিয়ে নিজের মতো করে সাজিয়ে মায়ের পুজো করব। এই সব কিছুই মায়ের ইচ্ছা। মা না চাইলেই কখনোই কিন্তু আমি মাকে বানাতেও পারতাম না, তাই না? তাই তো এবছরও মায়ের পুজোয় কোনো কমতি রাখিনি, যেরকমভাবে পেরেছি মায়ের পুজো কিন্তু করেছি, সবটাই তার ইচ্ছা, তাই না? তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী পর্বে আমি দেখাবো কিভাবে মিষ্টি মায়ের পুজো করলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যদি তোমরা ফেসবুকে দেখে থাকো একটা ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী পর্বতে। নমস্কার, সবাই ভালো থেকো। জয় মিষ্টি মায়ের জয়।